আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা খুবই মজাদার এবং শিক্ষাজনক। আপনারা দেখলে বুঝতে পারবেন যে বাস্তব জীবন নিয়ে এই ভিডিওটি বানানো এবং এই নাটকটি বানানো। ভিডিওটির মাঝে এমন কিছু দৃশ্য আছে যা আপনাদের মুগ্ধ করে দেবে, আবার এমন কোনো দৃশ্য আছে যা আপনি এখান থেকে শিক্ষা নিতে পারবেন। তাই বলছি আপনি এই নাটক স্কিপ না করে পুরো নাটকটাই দেখবেন এবং পুরো ভিডিওটাই দেখবেন। তার আগে অনুরোধ রইল, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে এবং আপনাদের একটু উপকার আসে, অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং নতুন নতুন নাটক পেতে আমাদের ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ আপনাদের মাঝে আমরা সর্বদা ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। এবং নাটকটির মধ্যে এমন একটা জিনিস আছে, যেমন এক কোটিপতি তার ছেলে। মূল বিষয় হচ্ছে যে কোটিপতি ছেলে কোটিপতি। বিষয় হচ্ছে যে কোটিপতি মানে অপূর্ব আব্বু খুব কোটিপতি, সে অন্যায়ভাবে মানুষের জমি দখল করে নিত। হঠাৎ একদিন এক অসহায় পরিবারের জমি দখল করে নিল। ঠিক ওই পরিবারে একটা সুন্দরী মেয়ে ছিল। তখন সুন্দরী মেয়ে অপূর্বর আব্বুর অফিসে আসে। তখন এখানে যে অপূর্ব যায়, তখন তাদের দেখা সাক্ষাৎ হয়। তখন হওয়ার পরে তাদের মধ্যে অপূর্ব তাই মেয়েটিকে পছন্দ করে। তখন ওই মেয়েটি একটু বুদ্ধি খাটিয়ে ওই তাদের জমির সব কাগজপাতি সব কিছু নিয়ে নেয়। এবং এসব ভিডিও আপনারা এইভাবে দেখলে বুঝতে পারবেন। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আর হ্যাঁ, নাটকটির নাম হয়েছে বড়লোকের মেয়ে। আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলে দেখে আসবেন। নাটকটি খুব ইন্টারেস্টিং এবং মজার, আবারও বলতেছি, দেখে আসবেন।